আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের চেয়ে ইন্ডিয়া কেন এত এগিয়ে আছে। বর্তমানে দেখুন ক্যারিবিয়ানদের বিপক্ষে ভারতের টেস্ট ম্যাচ চলতেছে, সেখানে জয়সওয়াল তিনি 175 রান দারুণ ইনিংস খেলছে। তারপর তাদের ব্যাটিং বোলিং সব দিক দিয়ে পারফেক্ট। বাংলাদেশের কেন এতটা পারফেক্ট নয়? বাংলাদেশ কেন এখান থেকে অনেকটা পিছিয়েছে? বাংলাদেশের দেখুন বর্তমানে ওয়ান ডে ইনিংস একটু ভালো ভালো যাচ্ছে না। তারা দেখুন লাস্ট ভাই 10টা ম্যাচ খেলছে, তারা একটা ম্যাচ জিতছে শ্রীলঙ্কার বিপক্ষে। বাংলাদেশ ভাই গত ভাই এক বছর ধরে ওয়ান ডে বা টেস্টে ভালো করতেছে না, তারা বর্তমানে টি-20 ফর্মটা দারুণ খেলছে। বাংলাদেশ এখান থেকে কেন পিছিয়েছে ইন্ডিয়ার সাথে? ইন্ডিয়া দেখুন সব দিক দিয়ে এগিয়ে, টেস্ট, ওয়ান ডে, টি-20 তারা ভাই সব দিক দিয়ে পারফেক্ট। তারা ভাই সব দলের সাথেই ম্যাচ জিতে, তারা ভাই সবসময় ওয়ার্ল্ড কাপ পায়। বাংলাদেশ কেন ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়? বাংলাদেশ কেন এত পিছিয়ে ইন্ডিয়ার কাছ থেকে? ইন্ডিয়ার দেখুন সবাই ভালো খেলে। ইন্ডিয়ার দেখুন ভাই এত প্লেয়ার, তারা ভাই কাকে ভাই বেঞ্চে বসে কাকে নামাবে, তারা ভাই ম্যানেজমেন্টটা এটা এখন ভেবে পাচ্ছে না। তারা দেখুন শ্রেয়স আয়ার তারা দারুণ খেলে। তারপর দেখুন ভাই এবারে শ্রেয়স আয়ার তিনি এশিয়া কাপ চান্স পাননি। তাদের বর্তমানে অনেক ভালো ভালো প্লেয়ার আছে বেঞ্চে বসানো, কিন্তু দেখুন আমাদের বাংলাদেশে কোনো ভালো কোনো প্লেয়ার নেই। এখান থেকে এখন দেখুন লিটন দাস ভাই ইনজুরিতে পড়ার পরে এশিয়া কাপে কাকে দিয়ে ক্যাপ্টেন্সি করাচ্ছে? জাকির আলী অনিককে দিয়ে তারা ক্যাপ্টেন্সি করাচ্ছে। জাকির আলী অনেক ভাই ক্রিকেট খেলতেই পারে না, তাকে ভাই ক্যাপ্টেন্সি করানোর কোনো দরকার নেই। জাকির আলী অনিক দেখুন তিনি ভাই 88টা বল খেলছে, তিনি এখান থেকে একটাও ছয় মারতে পারে না এবারে এশিয়া কাপে গিয়ে। জাকির আলীর কাছ থেকে আমাদের অনেক আশা প্রত্যাশা ছিল, শেষ মুহূর্তে জাকির আলী অনেক কিছুই করতে পারে। আর দেখুন ইন্ডিয়ার ভাই প্রত্যেকটা ব্যাটাররা তিনি ভালো খেলে। ইন্ডিয়ার দেখুন ভাই জয়সওয়াল, তার ভাই বয়স একমাত্র কম, তিনি ভাই আইপিএল কাঁপিয়ে ফেলছে। তিনি ভাই মাত্র আইপিএলে 13 থেকে 14 বল খেলে তিনি সেখান থেকে 50 করে। অপরদিকে আমাদের বাংলাদেশ প্লেয়ারের অবস্থা দেখুন, ব্যাটিং করতে পারে না, তারা এখান থেকে এতটা পিছিয়ে কেন? আসলে ভাই পিছিয়ে আমাদের ভাই ক্রিকেটের উপর কেউ ফোকাস নেই, তারা ভাই নির্বাচন তারপর রাজনীতি নিয়ে ব্যস্ত। এখান থেকে ভাই ইন্ডিয়া ক্রিকেট একবারে উল্টো দিকে, তারা সবসময় ক্রিকেটটাকে ফোকাস দেয়। তার জন্যই দেখুন বিরাট কোহলি, রোহিত শর্মা এত ফেমাস। তারপর দেখুন নীতিশ রেড্ডি, সবাই ভাই নূতন প্লেয়ার, নীতিশ রানা, প্রসিদ্ধ কৃষ্ণা, তারা ভাই সবাই নূতন জাতীয় দলে ঢুকছে, তারা এখন অনেক দারুণ খেলে। কিন্তু দেখুন আমাদের প্লেয়াররা কী করে, তানজিম সাকিব, তার তানভীর ইসলাম, ইমন, তারা ভাই ভালো মতন জ্বলতে পারে না। তারা ভাই কেন জ্বলতে পারে না? তারা তাদের প্রতি কেউ ফোকাস দেয় না, তার জন্যই তারা জ্বলতে পারে না। অপর দিকে দেখুন ভাই ইন্ডিয়ার ভাই ক্রিকেটের প্রতি তাদের ভাই ম্যানেজমেন্টরা ভাই অনেক ফোকাস দেয়, তার জন্যই তারা ভালো খেলে সবসময়। আর আমাদের ক্রিকেটটা এখান থেকে রাজনীতির কারণে পিছিয়ে গেছে। আর ভাই ইন্ডিয়ার ক্রিকেটে কোনো পলিটিক্স নেই, তাদের পলিটিক্সের জন্যই তারা এত ভালো খেলে সবসময়। আর দেখুন বর্তমানে ক্যারিবিয়ানদের বিপক্ষে কি একটা দারুণ ইনিংস খেলছে জয়সওয়াল। জয়সওয়াল দেখুন ভাই বর্তমানে যে ভাই তিনি যে মানুষ, তার ভাই কাছ থেকে কেউ এত কেউ আশা করে না, তারপর তিনি তার খেলা দেখিয়ে সবাই মন জয় করে নেয়।